আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি আসছি বাংনাহাটি শ্রীপুর একটি বিশাল মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদে আসলাম আজকে, এখানে নামাজ পড়লাম। এখানে নামাজ পড়ে অনেক ভালো লাগলো, তাই একটি ভিডিও করলাম। ভিডিওটি আপনাদের মাঝে দিয়েছি। ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে তো আপনারা ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে। তো প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন। হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে নামাজ পড়ে। অনেকেই এসে এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ, আসে নামাজ পড়ে। মোনাজাতের সময় এত কান্নাকাটি দেখে আমার নিজেরও কান্না চলে আসে। তো প্রিয় বন্ধুরা, আপনারাও আসবেন, এখানে নামাজ পড়বেন, ভালো লাগবে, ঘুরলে ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা দেখুন। প্রিয় বন্ধুরা, হাজী আব্দুর সাত্তার জামে মসজিদ আজকে আপনাদের মাঝে দেখালাম পুরো মসজিদের ভিডিওটি। তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন হয়েছে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং ইসলামিক সুন্দর সুন্দর বা ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ।